রোহিত কোহলি নেই, তাদের জায়গায় এসেছে শুভমান গিল ও যশস্বী জয়সওয়ালের মতো তরুণ ব্যাটসম্যান। ভারতে সিনিয়র ক্রিকেটাররা অবসরে যাওয়ার আগেই তাদের বিকল্প চলে আসে। সচিনের অবসরের আগে কোহলি এসেছিল, কোহলির টেস্ট অবসরের আগে শুভমান গিল ও জয়সওয়ালরা এসেছে। 10 বছর পর তাদের অবসরের আগে হয়তো তাদের বিকল্প চলে আসবে। প্রশ্ন হলো, ভারত কিভাবে এত তরুণ প্রতিভা তুলে আনে যা অন্য দেশ পারে না? কথায় আছে, প্রতিভা ও সামর্থ্য থাকলে ভারতীয় ক্রিকেট আপনাকে খুঁজে নেবেই। কিন্তু কাজটা এত সহজ না। ভারতের জাতীয় দলে আসা আর সমুদ্র পাড়ি দেওয়া একই কথা। রঞ্জি ট্রফি, দুলীপ ট্রফি থেকে শুরু করে বিজয় হাজারের ট্রফি, এমনকি IPL পার হতে হয় অনেক পথ। ভারতে অনূর্ধ্ব 19 ও অনূর্ধ্ব 16 পর্যায়ে 38টি দলের অংশগ্রহণের মাধ্যমে শুরু হয় ঘরোয়া ক্রিকেট। এই 38 দলের টুর্নামেন্টে অর্ধ হাজারেরও বেশি ক্রিকেটার অংশ নেয়। সেখান থেকে বেছে নেওয়া হয় 150 জন ক্রিকেটার। দৈবচয়ন প্রক্রিয়ায় এই তালিকা করা হয় না, সুনির্দিষ্ট নিয়ম ও পরিকল্পনা মাফিকই কাজটা করা হয়। 5 জন নির্বাচকের একটা প্যানেল গঠন করে দিয়ে বলা হয়, তোমাদের কাজ হিরে খুঁজে আনা, ঘুরে ঘুরে এই টুর্নামেন্টের ম্যাচ দেখা আর ভারতবর্ষের কোথায় কোন অজপাড়াগায় পড়ে আছে অমূল্য রতন তা বেছে আনা। তারপরও 5 জন মানুষের পক্ষে তা অসম্ভব। তাই আম্পায়ার, ম্যাচ অফিসিয়ালস এবং স্থানীয় স্কাউট বা অভিজ্ঞ ক্রিকেট বোদ্ধাদেরও সাহায্য নেওয়া হয়। প্রতিটি ম্যাচে ম্যাচ রেফারিকে একটি করে পারফরমেন্স চার্ট দেওয়া হয়, যা দেখে নির্বাচকেরা কোন খেলোয়াড় ম্যাচের কোন মুহূর্তে রান করছেন তার একটা প্রাথমিক ধারণা পেয়ে থাকেন। এরপর প্রয়োজন মনে করলে ওই নির্দিষ্ট একজনের খেলা দেখতে মাঠে নির্বাচক পাঠানো হয়। ম্যাচ বা টুর্নামেন্টের সর্বোচ্চ রান, সর্বোচ্চ উইকেট শিকারী বোলারদের নিয়ে দল নির্বাচনের সহজ প্রক্রিয়া এখন ভারতীয় ক্রিকেটে অতীত। IPL দলগুলোর স্কাউটরা তো আরও গভীরে গিয়ে ক্রিকেটারদের খুঁজে বের করেন। তারা আম্পায়ার, ম্যানেজার, স্কোরারদের সঙ্গেও কথা বলেন। এদের রিপোর্ট আলাদা গুরুত্ব দিয়ে পর্যবেক্ষণ করা হয়। ক্রিকেটারদের পরিসংখ্যানের খাতায় থাকে সতর্ক নজর। বাছাই করা খেলোয়াড়দের নিয়ে শুরু হয় দ্বিতীয় ধাপের কার্যক্রম। প্রতিটি দলে 25 জন করে 6টি ভাগে ভাগ হয়ে পড়ে 150 জনের ক্ষুদে ক্রিকেটাররা। জোনাল ক্রিকেট একাডেমি বা ZCA এর তত্ত্বাবধানে মাসখানেকের লম্বা ট্রেনিং ক্যাম্পে অংশ নিতে হয় তাদের। এই প্রশিক্ষণ শিবিরে সব ধরনের সর্বোচ্চ সুযোগ সুবিধা পায় কিশোর বাহিনী। ফিটনেস লেভেল নিয়ে কাজ হয়, ক্রিকেটের টেকনিক্যাল ব্যাপার স্যাপার দেখা হয়, ম্যাচ আয়োজন করা হয়, ক্যাম্প শেষে সংগ্রহ করা হয় সমস্ত ডাটা। একই ক্যাম্প বা একাডেমির ফিজিও, ট্রেনার সবাই আন্তর্জাতিক মানসম্পন্ন। সুতরাং ভারতীয় ক্রিকেট সংস্থা তার আগামী দিনের তারকাদের জন্য সর্বোচ্চ বিনিয়োগটাই করে। ফিটনেস লেভেল, চাপ নেওয়ার সক্ষমতা, উপস্থিত সিদ্ধান্ত গ্রহণের বিচক্ষণতা, run, wicket, catch, run out ইত্যাদির পাশাপাশি কোচিং প্যানেল যোগ করেন বিশেষত্বের ব্যাপারগুলো। যেমন কেউ স্ট্রাইক রোটেটিংয়ে ভালো, কেউ বিগ হিটিংয়ে পারদর্শী, কারো ফিল্ডিংয়ে ক্ষিপ্রতা আছে, কোনো বোলার লাইন লেংথে বেশ ধারাবাহিক। সব বিচার বিশ্লেষণ শেষে জুনিয়র নির্বাচক প্যানেল ও NCA কোচিং স্টাফের সম্মিলিত সিদ্ধান্তে 150 জনের দলটা নেমে আসে মাত্র 50-এ। এই বিশাল কর্মযজ্ঞ কেবলই অনূর্ধ্ব-19 বিশ্বকাপ ঘিরে করা হয় না, বরং লক্ষ্যটা আরও বড়। বিসিসিআই মনে করে, একজন খেলোয়াড়কে মাস কয়েকের পারফরমেন্স দিয়ে মূল্যায়ন করা অযৌক্তিক ও অনুচিত। অনেক ক্রিকেটার আছে যাদের প্রতিভার বিচ্ছুরণ একটু দেরিতে হয়। ভারতীয় ক্রিকেটে সূর্যকুমার যাদবই হয়তো এর সব থেকে বড় উদাহরণ। মূল দলে খেলার পাশাপাশি অসংখ্য তরুণ ক্রিকেটার ভারতীয় জাতীয় দলের আশেপাশেই থাকে। ম্যাচ খেলতে না পারলেও তাদেরকে পরিকল্পনা থেকে বাদ দেওয়া হয় না। এভাবেই বিসিসিআই তরুণ ক্রিকেটারদের বের করে আনে, নিজেদের ক্রিকেটকে করে সমৃদ্ধ। অন্যান্য দেশে এসব হয় না বললেই চলে। ঠিক এ কারণেই অন্য দেশগুলোর তুলনায় টিম ইন্ডিয়ার পাইপলাইন এতটা সমৃদ্ধ।